হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি আবার একটি ভিডিও নিয়ে। আজকে কোনো ব্লগ ভিডিও নয়, কোনো রান্নার ভিডিও নয়। আজকে আমি চলে এসেছি একটি মেয়েদের কিছু বাস্তব নিয়ে কিছু কথা বলার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকে আমি যেটা শেয়ার করছি সেটা হচ্ছে আমাদের মেয়েদের জীবনের কিছু বাস্তব কথা। এই যে আমরা মেয়েরা সব সময় আমরা হেরে যাই আমাদের বাস্তবতার কাছে। কখনো বা আমরা হেরে যাই আমাদের পরিবারের কাছে, কখনো বা আমরা হেরে যাই আমাদের প্রিয় মানুষের কাছে, আবার কখনো আমরা ইচ্ছার কাছেও পরাজিত হই। আমরা চাইলে সব কিছু ইচ্ছা মতো করতে পারি না, ইচ্ছা মতো চলতেও পারি না, ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতেও পারি না। না তো আমরা আমাদের ভালোবাসা দিয়ে আমরা কাউকে খুশিও রাখতে পারি না। সারা জীবন কাটিয়ে দিতে হয় আমাদের মানিয়ে নিতে নিতে। মানিয়ে নিতে নিতেও আমরা শেষমেশ কিছুই পাই না। পাই শুধু অবহেলা, পাই শুধু অপমান, পাই শুধু লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে হয় আমাদের। আসলে হচ্ছে আমরা এই যে মেয়েরা, আমাদেরকে সবার নিজের সুবিধা মতো ব্যবহার করে যায়, সে আমি বিবাহিত হই বা আমি অবিবাহিতই হই। মেয়ে মানে এই সমাজে লাঞ্ছিত। এই সমাজে কেউ আমাদেরকে আমাদের মতো করে বুঝতে চায় না, কখনোই চায় না। আমরা সব সময় মানিয়ে নিচ্ছি। কখনো আমরা পরিবারের কথা ভেবে মানিয়ে নিচ্ছি, কখনো আবার প্রিয়জনের কথা ভেবে মানিয়ে নিচ্ছি, কখনো আবার সন্তানদের কথা মানিয়ে নিচ্ছি। এইভাবেই চলতে হয় আমাদেরকে। প্রত্যেকটি মুহূর্ত আমরা আমাদের জীবনের সঙ্গে লড়াই করেই চলে যাচ্ছি, তবুও শেষমেশ আমরা সফলতা পাচ্ছি না। আমরা মেয়েরা সব সময় প্রাণপণ চেষ্টা করে যাই সবাইকে একটু খুশি রাখার জন্য, কিন্তু তবুও যেন আমরা যেন পারছি না। আমরা আমাদের সবটা দিয়ে চেষ্টা করছি, তবুও আমরা ব্যর্থ হচ্ছি। চেষ্টা করে যাচ্ছি, তবুও বেলার শেষে আমাদের লাঞ্ছনা, অপমান, এইভাবেই জীবনটাকে আমাদের কাটিয়ে দিতে হচ্ছে। এটাই হচ্ছে আমাদের মেয়েদের জীবন। ভিডিওটা বন্ধুরা আমি আর বাড়াচ্ছি না। তোমাদের ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিও বা এই ধরনের কিছু ভিডিও নিয়ে আমি উপস্থিত হব।
ভিডিওটা আজকে এই পর্যন্তই, এখানেই সমাপ্ত করলাম বন্ধুরা। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে। টাটা বন্ধুরা।